হে মেহেরবানি খোদা, আমি যেদিন থেকে এই কিনারে রাজ সিংহাসনে বসেছি, আমি সেদিন থেকে আমি মনোভাব স্থির করেছি, আমার এই কিনারের গরিব দুঃখী প্রজাদেরকে আমি পুত্র সমতুল্য ভাবে স্নেহ করব। তাদের সুখে আমি হব সুখী, তাদের দুঃখে আমি হব দুঃখী। তাই তো আমার সাহায্যের হাত বাড়িয়ে দেবার জন্য প্রজাদেরকে মাঝে আমি পাঠিয়েছি উজির সাহেবকে, কিন্তু এখনো পর্যন্ত উজির সাহেবকে ফিরে আসছে না। তাহলে কি আমি ভাববো?
ভাবনার কিছু নেই জাহাপনা, ভাবনার কিছু নেই জনাব।
উজির আজম, আমি আপনাকে পাঠিয়ে দিয়েছিলাম আমার প্রজা মহলে, তার কি সংবাদ?
অত্যন্ত শুভ জনাব, সংবাদ শুভ। আপনার আদেশ পাওয়া মাত্র আমি ছুটে গিয়েছিলাম ওই প্রজা মহলে, যেখানে অস্ত্রের প্রয়োজন সেখানে অস্ত্র দিয়েছি, যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে খাদ্য দিয়েছি, যেখানে ঔষধের প্রয়োজন সেখানে ঔষধ দিয়েছি। তাই তো আজ সকল প্রজারাই সুখ শান্তিতে দিন যাপন করছেন, আপনার গুণগান গাইছে জনাব।
সাব্বাস সাব্বাস, আমি আপনার কথা শুনে আজ আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। তাই তো আমি সেই জন্য আপনাকে আমি সর্বদাই পাশে পাশে রাখি, কারণ আপনি তো জানেন আমার গরিব দুঃখী প্রজাদেরকে আমি পুত্র স্নেহ সমতুল্য করি। তাদের সুখে আমার সুখ, তাদের দুঃখে আমার দুঃখ। তাই তো তাদের দুঃখ আমি সইতে পারি না, তাই তো আমি তাদের জন্য মঙ্গল কামনা করি।
কিন্তু জনাব, আমি বলছিলাম কি, এভাবে রাজ্য চলতে থাকলে রাজকোষ একবারে শূন্য হয়ে যাবে। কি আপনি ভেবে দেখেছেন জনাব?
এর জন্য ভাবনা কি উজির সাহেব, প্রজাদের কাছ থেকে হালে বকেয়া খাজনা আদায় করে আমার শাহী রাজকোষ পরিপূর্ণ করব। এই মুহূর্তে সীমাছড়া জিহাদকে পাঠিয়ে দেব আমি উজান গায়ে।
আপনি তাই করুন জনাব, আপনি তাই করুন। তা না হলে যে এই রাজকোষ কিছুতেই চলতে থাকতে পারে না, আমরা তো একেবারে নিঃস্ব হয়ে যাবো জনাব।
এই কে আছিস? সিপাহসালার জিহাদকে দরবারে পাঠিয়ে দে।
বান্দার সালাম আপনার শাহী দরবারে পৌঁছে আলিজা।
জিহাদ
আলিজা,
উজানে গায়ে প্রজাদের কাছ কয় বছরে?
4 বছরের জনাব।
4 বছরের
হ্যাঁ জনাব, 4 বছরের বকেয়া পড়েছে।
আর বিলম্ব নয়, এই মুহূর্তে তুই উল্কার বেগে ছুটে যাবে সেই উজানে গায়ে, গিয়ে হালে বকেয়া খাজনা আদায় করে আমার শাহী রাজকোষ পূর্ণ করবে।
ঠিক আছে আলিজা, আপনার আদেশ মাথায় নিয়ে এই মুহূর্তে ছুটে যাবো সেই উজানে গায়ে, সেখানে থেকে হালে বকে খাজনা আদায় করে এনে আপনার রাজকোষকে আমি পূর্ণ করে দেবো জনাব। কিন্তু জনাব, যাওয়ার পূর্বে আমার সহচর গুল মাহমুদকে আমি সঙ্গে নিয়ে যেতে চাই।
বেশ, তাই হবে। ডাকো তোমার গুল মামুদকে।
গুল মাহমুদ, গুলমামুদ, আদেশ মতো এই মুহূর্তে ছুট আমাদের সেই উজান গায়ে প্রজাদের কাছ থেকে খাজনা আদায় করে এনে রাজ ভান্ডারকে পূর্ণ করতে হবে। এই উজান গায়ে।
কেন যাবে না তুমি? জিহাদ, গুল মামুদকে সঙ্গে নিয়ে যাও, তবে সাবধান, ওর সঙ্গে যেন কোনো দুর্ব্যবহার করা না হয়।
ঠিক আছে আলিয়া, আমি আপনার কথা মতো এই মুহূর্তে গুল মাহমুদকে সঙ্গে নিয়ে যাবো সেই উজান গায়ে। ওর সঙ্গে কখনো কোনো দিন আমি দুর্ব্যবহার করব না। চল, এই মুহূর্তে ছুটে যাবো আমরা সেই উজান গায়ে।
জাহাপনা, এই সিপা ছাড়া জিহাদকে কি প্রজা মহলে একা পাঠানো?
আমিও তো তাই ভাবছি। নওফেল,
Hello hello
Naufel, কি বলতে চাও তুমি?
চাচা যান, আমি বলতে চাই চাচা যান, অনেক আপনাকে বলেছে চাচা যান, কারণ আমি জানতে পারলাম ভাইজান নাকি ওই প্রজা মহলে গিয়ে আপনার খাজনা আদায় নামে আপনার নিরীহ প্রজাদের উপর অন্যায় অত্যাচার করছে।
hello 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 hello.
শুধু তাই নয় চাচা যান, আমি আরো শুনেছি ভাইজান নাকি তার ভয়ে গ্রামের মা বোনেরা ঘর থেকে বের হতে পারছে না। চাচা যান।
অসম্ভব, অসম্ভব! আমার নিরহ প্রজাদের উপরে নির্মম অত্যাচার এ আমি নীরবে সহ্য করব না। উজির সাহেব, আপনি বলুন এখন কি করা যায়?
জনাব, আমি বলছিলাম কি জনাব,
বলুন।
নবীল ভাইয়াকে গুপ্তচর হিসেবে প্রজামহলে পাঠিয়ে দিয়ে সে নিজ চোখে দেখবে প্রজামহলে গিয়ে ভাইজান অন্যায় অত্যাচার করে কিনা। আর যদি ভাইজান অন্যায় অত্যাচার করে সে নিজ চোখে এসে দেখে প্রজামহল এসে দরবারে পেশ করবে জনাব।
আপনি ঠিক বলেছেন উজির সাহেব, তাই হবে। নওফেল,
চাচা যান,
তুমি ছুটে যাবে এই মুহূর্তে, ছুটে ছুটে সেই উজানে গায়ে, উজান গায়ে দেখবে শিহাব আসলে প্রজাদের উপরে খাজনার নামে কোন জুলুম অত্যাচার করে কিনা, আর যা করবে তাই সরজমিনে দেখে আসবে।
ঠিক আছে, ঠিক তাই যাবো চাচা যান। আমি আপনার আদেশ নিয়ে এই মুহূর্তে আমি ছুটে যাবো সেই উজানে গায়ে। সেখানে গিয়ে দেখবো ভাইজান কোনো প্রজার উপর অত্যাচার করে কিনা। আর যদি কোনো অত্যাচার করে ভাই বলে তাকে আমি কিছুতেই ক্ষমা করবো না।
না নওফেল, শাস্তি তোমাকে দিতে হবে না। আমি এই দেশের বাদশা, এই কেনানের ভাগ্য বিধাতা, যা কিছু করবার তা আমি নিজেই করব। তুমি শুধু তাকে সজমিনে দেখে আসবে।
ঠিক আছে চাচা যান, আমি যে ভুলে গিয়েছিলাম শিশুকালে আমি আমার মাতা পিতাকে হারিয়েছি, আপনি আমাকে ছোট থেকে বড় করে মানুষের মতো মানুষ করে তুলেছেন, কোনোদিন আপনার অবাধ্য হয়নি, আজ হব না। তাই আপনার আদেশ মাথা নিয়ে আমি যাবো এই মুহূর্তে থেকে, সেখানে গিয়ে যদি ভাইজানকে কোনো অন্যায় অত্যাচার করতে থাকে তাহলে আমি তাকে কিছুতেই ক্ষমা করবো না। আর সাতা শতককে দেখেছে আপনার দরবারে পেশ করবো চাচা যান, আপনার দরবারে পেশ করবো।
তাই হবে। উজির আজম, আমি তো কোনো অন্যায় করিনি।
জনাব, না জনাব, আপনি এই গ্রামের ভাগ্য বিধাতা, আপনি কোনো অন্যায় কাজ করতে পারেন না।
কোথায় কোথায় আমাদের এই কেনানের ভাগ্য বিধাতা? আপনি আপনি আমার সালাম গ্রহণ করুন।
কে আপনি?
আমি মেহেদি সওদাগর।
মেহেরি সওদাগর।
হ্যাঁ হ্যাঁ, মেহেদি সওদাগর।
কোথায় কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি ইয়ামিন শহরে।
ইরান শহরে।
হ্যাঁ জনাব, আমার বাড়ি সেই ইয়ামিন শহরে।
তাহলে কি আপনার?
জনাব, আমি শাম থেকে সিরিয়া যাচ্ছিলাম বাণিজ্য করবার জন্য। হঠাৎ হঠাৎ আমি বাণিজ্য করবার জন্য 7-7টি জাহাজ নিয়ে আমি যখন শাম শহরের দিকে রওনা হচ্ছি, ঠিকই তখনই প্রতিমধ্যে আপনার এই অতল সাগরে আমার 7-7টি জাহাজ তলিয়ে গেল।
এ কি বলছেন আপনি?
হ্যাঁ জনাব, হ্যাঁ, তাই তো নিরুপায় হয়ে আমি আপনার কাছে এসেছি জনাব। আমাকে আপনি সাহায্য দিবেন। আপনার কাছে আমি সাহায্য প্রার্থী, আপনার কাছে আমি সাহায্য চাই জনাব।
কিন্তু
জাহাপনা, জাহাপনা, আর যদি আপনি আমাকে আশ্রয় না দিন তাহলে তাহলে আমি কোথায় গিয়ে আশ্রয় পাবো জাহাপনা? আপনি আপনি দয়া করে আমাকে আশ্রয় দিন জাহাপনা।
সওদাগর সাহেব, উজির আজম,
হ্যাঁ জনাব,
আমি যে ভেবে পাচ্ছি না আমি এখন কি করব বলুন।
আমি বলছিলাম কি জনাব, এই অসহায় ব্যক্তিকে যদি আপনি কিছু সাহায্য করতেন, এতে আল্লাহ যে আমাদের প্রতি খুশি হতো জনাব।
আচ্ছা বলুন। উত্তম মেহেদী হাসান যান যান মেহেদী হাসান সওদাগর, আমার রাজ্যের ওই দক্ষিণ প্রান্তে কিছু প্রজা সাধারণ তারা বাস করছে, আজ থেকে আপনি ওখানেই থেকে যাবে।
ঠিক আছে জনাব, ঠিক আছে। আজ আপনি আমাকে আশ্রয় দিয়ে যে উপকার করলেন, আমি জীবনেও এ কথা ভুলবো না। ওই খোদা তালার কাছে আপনার সবসময় মঙ্গল কামনা করব। ওই খোদা তালা যেন আপনাকে দীর্ঘায়ু কামনা করে জনাব, দীর্ঘায়ু কামনা করে।
উজিরা,
জনাব,
আমি ওই মেহেরবানি খোদা তাআলার কাছে বলছি, হে মেহেরবানি খোদা তাআলা, আপনি আমার সহায় থাকবেন, আমি যেন পারি এমনি ভক্তদের পাশে পাশে দাঁড়িয়ে তাদেরকে ভালোবাসা দিয়ে এই বাকি জীবনটাকে কাটিয়ে যেতে।
হ্যালো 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 হ্যালো
উজির আজম, আমি বড্ড ক্লান্ত হয়ে পড়েছি, চলুন বিশ্রামের প্রয়োজন।
জনাব, তাই চলুন জনাব। Hello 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 hello
তাদের করে দে।
hello.
চল এই মুহূর্তে অন্য প্রজার কাছে যাবো, চল।
আমাদেরকে রক্ষা করে, আমাদের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল।
সলিম ভাই, সলিম ভাই, সলিম ভাই, কি হয়েছে সলিম ভাই? তুমি এমন মাটিতে পড়ে
ওই যে দেখো, ওই যে দেখো রাসেল ভাইয়া, তোমার বড় ভাই জিহাদ সেই আমাদের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে।
কি হয়েছে বলো? হ্যাঁ, আমি তো তাই দেখতে পাচ্ছি। আমার বড় ভাই রাজদরবারে নামে এসে তোমাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছে।
আমরা এখন কোথায় যাব?
না, এ কিছুতে হতে পারে না। চলো চলো ভাই, চলো সলিম ভাই, আমরা এখনই যাব রাজমহলে, সেখানে গিয়ে।